প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই পেশেন্টের ভিডিও দুই দিন আগে প্রচার করেছিলাম। খুব মজার বিষয়, ভিডিওটি পেশেন্ট নিজেই দেখে এবং তার বর্তমান আপডেট আমাদের জানায়। অপারেশনটি জানুয়ারি মাসের ছাব্বিশ অথবা আঠাশ তারিখে হয়েছিল। তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস শুরু, মাত্র তিন মাস, তিন মাসে যে পরিবর্তনটা আসছে সেটা আপনাদের সামনে। আমরা সবসময় বলে থাকি একটি পরিবর্তন পরিপূর্ণভাবে আসতে কয়েক মাস সময় লাগে। এটি জাস্ট তিন মাসের ফলাফল। কোনোভাবেই বলতে পারবেন না ফলাফল ভালো হয়নি বা খারাপ বা ইত্যাদি ইত্যাদি, কেননা আগের অবস্থা দেখলেই বোঝা যায় যে কি অবস্থায় ছিল। আপনি যদি চোখ বন্ধ করে আগের অবস্থা চিন্তা না করে এটা সেটা মনে করেন তাহলে আপনার মুখ্যতা হবে। আমি আশা করি এই বিষয়টি আপনারা সবাই চিন্তা ভাবনা করবেন যে মাত্র তিন মাস হয়ে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।